আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলবো অ্যাঞ্জিওপ্লাস্টি নিয়ে। আমাদের হৃৎপিণ্ডের ধমনী গাত্রে অ্যাথেরোস্ক্লেরোসিস বা ধমনী গহ্বর শুরু হয়ে যাওয়ার জন্য হয়ে থাকে। একে ব্লকেজ বা প্লাক বলা হয়। এই ব্লকেজটি আমাদের রক্ত চলাচলে বিঘ্নতা ঘটায়। এজন্য আমাদের শরীরে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়। এই অ্যাঞ্জিওপ্লাস্টি প্রক্রিয়াটি শুরু হয় আমাদের রক্তবাহিকা দিয়ে। এই রক্তবাহিকা দিয়ে ক্যাথেটারের মাধ্যমে আমাদের সর্বপ্রথম বলে নেই, ক্যাথেটার হলো এক প্রকার সরু বা টিউব যা সাধারণত নরম প্লাস্টিক বা অন্য কোনো চিকিৎসা বান্ধব উপাদান দিয়ে তৈরি। এই ক্যাথেটার আমাদের হৃৎপিণ্ডের অ্যাওয়ার্টার বা মহাধমনির মাধ্যমে আমাদের হৃৎপিণ্ডে প্রবেশ করে এবং এই ক্যাথেটারটি যেখানে ব্লক সৃষ্টি হয়েছে বা প্লেক সৃষ্টি হয়েছে সেখানে গিয়ে পৌঁছায়। অ্যাঞ্জিওপ্লাস্টি পদ্ধতিটি চালু করেন জার্মান বিজ্ঞানী কার্ডিওলজিস্ট ডক্টর অ্যান্ড্রেস গ্রোয়েনজিক। এই ক্যাথেটারটি যখন আমাদের ধমনির ব্লকের স্থানে পৌঁছায়, ক্যাথেটারের অগ্রভাগে একটা চুপসানো বেলুন থাকে যা পাম্প হয়ে ব্লকেজে প্রেশার ক্রিয়েট করে। এই প্রেশার ক্রিয়েটের মাধ্যমে অ্যাথেরোস্ক্লেরোসিস প্রক্রিয়ায় তৈরিকৃত ব্লকেজ ভেঙে যেতে থাকে, যা আমরা চিত্রের মাধ্যমে দেখতেই পাচ্ছি। এবং পরবর্তীতে বেলুনটির চারিদিকে একটি ধাতব তারের জালের চোঙ বসানো থাকে। স্টেন্ট সহ বেলুন কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছালে বেলুনটি বাইরে থেকে ফোলানো হয়। বেলুনের সাথে সাথে স্টেন্টটি স্ফীত হয় এবং প্রতিবন্ধক স্থানে চাপ দিতে থাকে। চাপের ফলে ধমনী গহ্বরের প্রতিবন্ধক স্থানে চর্বিযুক্ত পদার্থ নিষ্পেষিত হয় এবং সংকীর্ণ ধমনী গহ্বর প্রশস্ত হয়।